জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ভোলা জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ আমরা সারাদিন রয়েছি ভোলা জেলায়। এলাকার সমস্যা সংকট, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ ও সম্ভাবনাগুলো তুলে ধরবো। আমরা জেনে নেব ভোলায় আর কি কি সমস্যা রয়েছে। আপনার কাছ থেকে জেনে নেব আপনাদের চিকিৎসা ব্যবস্থা কেমন রয়েছে 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে?
আসলে কি বলতে গেলে আমাদের ভোলাতে জন্ম নেওয়াটা এক হিসাবে একটা পাপ মনে করি বর্তমানে আমরা চিকিৎসার ক্ষেত্রে গিয়ে। আমরা একটা রোগ হলে ভোলাতে একমাত্র আমাদের স্থান আছে ভোলা হাসপাতাল, সেখানে গিয়েও আমরা তুলনা আমাদের প্রয়োজনীয় চিকিৎসা আমরা পাই না। একটা রুগী গেল, স্ট্রোক করলো, তাকে প্রাথমিক যে স্ট্রোক হইলে রুগীটাকে সাপোর্ট দিব দেওয়ার মতো আমাদের ভোলাতে আছে একমাত্র কি, আপনি যাবেন, আপনাকে একটা গ্যাসের ইঞ্জেকশন ধরে দেবে কিংবা একটা স্যালাইন ধরায় দেবে। প্রাথমিক পর্যায়ে এই একমাত্র চিকিৎসাটা ভোলাতে আমরা পাচ্ছি। এরপরে কিছুক্ষণ পরে বলবে এখানে চিকিৎসা হবে না, ইমার্জেন্সিতে আপনি এটাকে নিয়ে যান ভোলার বাইরে। তো সেইখানেও যাওয়ার মতো আমাদের কোনো অবস্থা নেই। আমরা মানে এতটা খারাপ অবস্থানে ভোলাতে চিকিৎসা নিয়ে আসি, এখন আল্লাহর কাছে চাওয়া ছাড়া আমাদের কিছু আর করার থাকে না চিকিৎসা।
সপ্তাহে একদিন শুক্রবার দিন হলে আপনাদের বাইরের ডক্টররা ভোলাতে এসে সেবা দিয়ে থাকেন, সেক্ষেত্রে সরকারি সেবাটা তো তেমন পাচ্ছেন কিনা?
হ্যাঁ, না না, আমরা এখানে যে শুক্রবারে বৃহস্পতিবারে বাইরে থেকে ডাক্তার আসে, আসলে তারা তাদের মতো চিকিৎসা দেওয়া যায়, কিন্তু তারপরও আমাদের এখানে ভালো মানের কোনো টেস্ট নেই, ভালো মানের অত বড় ধরনের ডাক্তার পাচ্ছি না, একুরেট চিকিৎসা পাচ্ছি না। ওনারা প্রাথমিক চিকিৎসা দিয়ে চলে যাচ্ছে, পরবর্তীতে আমরা সাপোর্ট দেওয়ার জন্য এক সপ্তাহ আমাদের অপেক্ষা করতে হয়।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনার কাছ থেকে জেনে নেব আপনাদের যে স্বপ্নের সেতু, সেটি নিয়ে কথা হচ্ছে, আশ্বাস পাচ্ছেন যদি বলতেন।
ভোলা তো বিচ্ছিন্ন দ্বীপ, এখানে একটা সেতুর খুবই প্রয়োজন। এখানে গ্যাস সমৃদ্ধ এরিয়া। আমাদের সেতু যেমন প্রয়োজন, সেভাবে প্রয়োজন ভোলাকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করা।
আমি আরেকটু সংক্ষেপে জেনে নেব যে গ্যাসটা কি আপনারা শুধু পৌরসভায় পাচ্ছেন নাকি প্রতিটি উপজেলায় পাচ্ছেন, আপনাদের দাবিটা কি রয়েছে?
আমাদের দাবিটা হইল পুরা জেলায় গ্যাসটা এখন পৌরসভায় কিছু অল্প কিছু সংখ্যক লোকে পাচ্ছে, আর নাইলে বেশি অধিকাংশ মনে করেন 100-র ভিতরে 20% পাচ্ছে, 80%ই পাচ্ছে না। আমরা চাই যে আমাদের পৌরসভা সহকারে টোটাল জেলায় আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে, যেহেতু আমরা এটার অদূর ভবিষ্যতে গ্যাসের যদি আপনার কোনো কুফল থাকে এটাও আমরা ভোগ করুম। এখন আমরা সুফলও পাচ্ছি না, আবার আমাদের প্রজন্ম কুফলও পাবে। এইটা রাষ্ট্রের কোন ধরনের বিচার? আমরা এইটির জন্য আমাদের প্রত্যেকটা ঘরে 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 আমাদের গ্যাস যাতে পৌঁছে দেয়, এটা রাষ্ট্রের ব্যবস্থার দিকে আমরা দিক নির্দেশনা চাচ্ছি।
একটু ছোট করে বলবেন, সড়কের কি অবস্থা আপনাদের?
ভাই, সড়কের অবস্থা খুবই বাজে, মানে বৃষ্টি পড়লেই সড়কের ভিতরে ছোট ছোট কুয়ার মতো হয়ে যায়, এরকম আমরা মাছ চাষ করতে পারবো এরকম অবস্থা হইতে আছে। যে এই কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছে, আসতে পারি না, বাস থেকে বেরোতে পারি না, গাড়িতে আসতেছি লাগতে গাড়ি থেকে পড়ে যাইতে, এরকম অবস্থা রাস্তাঘাট। এটা খুবই দ্রুতই সংস্কার করা প্রয়োজন।
ধন্যবাদ আপনাদেরকে ডিবিসি নিউজের সাথে যুক্ত থাকার জন্য। আমরা রাত ৯টায় আবারও ভোলা জেলা প্রশাসকের সাথে কথা বলবো, জেনে নেব এসব সমস্যার সমাধানে তারা কি আশ্বাস দিচ্ছেন। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।